প্রতিটি হাসি হোক এক সুস্থ জীবনের প্রতিচ্ছবি। আর এই বিষয়কে সামনে রেখে 15ই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে জোলাইবাড়ি যুব সংকল্প ক্লাব অর্থাৎ সামাজিক সংস্থার উদ্যোগে অনুষ্ঠিত হল মেগা স্বাস্থ্য শিবির এবং বিনামূল্যে ঔষধ বিতরণ অনুষ্ঠান। রবিবার দুপুর নাগাদই এই মেগা স্বাস্থ্য শিবিরের উদ্বোধন করেন কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ। এই স্বাস্থ্য শিবিরকে সার্থক রূপ দিতে এগিয়ে আসেন the hope পরিচালিত কৈলাসহর ঊনকোটি হাসপাতালের স্বনামধন্য চিকিৎসকগণ এবং জলাইবাড়ি যুব সংকল্প ক্লাবের পরিচালনায় এক দিবসীয় মেগা স্বাস্থ্য শিবিরটি অনুষ্ঠিত হয় জলাইবাড়ি স্কুল মাঠে। উদ্বোধনী পর্বের পর জেলার বিশিষ্ট চিকিৎসকদের উপস্থিতিতে একে একে চিকিৎসা পরিষেবা শুরু হয়। এদিনকার শিবিরে চক্ষু পরীক্ষা, অস্থি বিশেষজ্ঞ, হার্ট বিশেষজ্ঞ এবং মেডিসিন বিশেষজ্ঞ ইত্যাদি বিভাগের চিকিৎসা পরিষেবা প্রদান করা হয়। শিবিরে বিশিষ্ট চিকিৎসকদের মধ্যে উপস্থিত ছিলেন রাজা নাগ, হর্ষিম রান সিং এবং দীপশিখা দে সহ অন্যান্যরা। গোটা বিষয় নিয়ে এদিন কি রয়েছে বক্তব্য শুনুন।
সুদূর চেন্নাই তথা আগরতলা এবং ঊনকোটির বিভিন্ন সুনামধন্য ডাক্তারদের নিয়ে এখানে মানুষের রোগ সারানোর লক্ষ্যে আজ বিনামূল্যে স্বাস্থ্য চিকিৎসা শিবিরের আয়োজন করা হয়েছে। আমি যারা এর পেছনে উদ্যোক্তা তাদের সকলকে প্রথমেই আমার আলোচনার পূর্বে তাদের জন্য একটা হাততালি চাই সবার কাছে। মানুষের জীবন বাঁচাতে যারা অত্যন্ত পরিশ্রম করেন, মানুষের জন্য যারা চিরনিয়োজিত, এটাই সমাজসেবা এবং নতুন সমাজসেবার যে অঙ্গীকারবদ্ধ ওনারা সমাজসেবায় একটা নতুন অধ্যায় লিখতে শুরু করেছেন কদমতলার বুকে। এই অধ্যায় স্বর্ণিম হোক, স্মরণীয় হোক, এই কামনাটুকু রাখি। মঞ্চে উপস্থিত মান্যবর অতিথিবৃন্দ, আমি নাম নিচ্ছি না, সকলে আমার পেছনে যারা আছেন, আমাদের সঙ্গে যারা আছেন, প্রত্যেকেই কোনো না কোনোভাবে সমাজের উন্নয়নমূলক কাজের সঙ্গে জড়িত। কেউ হয়তো সমাজের জনপ্রতিনিধি, কেউ হয়তো সমাজসেবী, সঙ্গে আছেন doctor, next to doctor, next to ভগবান। যারা আছেন এখানের মধ্যে প্রত্যেকেই প্রত্যেকের স্তরে সমাজের ভালো কাজে নিজেদের পরিশ্রম করে যাচ্ছেন। এবং আপনারা যারা আছেন আমার সম্মুখে, এই ছোট আগামী প্রজন্ম এবং বয়স্ক যারা আছেন এখানে, আপনারা সবাই।
এছাড়া এই স্বাস্থ্য শিবিরে প্রায় 200 রোগী বিভিন্ন চিকিৎসা পরিষেবা গ্রহণ করেন। তবে গ্রামীণ এলাকায় এই ধরনের স্বাস্থ্য পরিষেবা প্রদান এবং শিবির অনুষ্ঠিত হওয়ায় গ্রামের সাধারণ মানুষ অনেকটাই উপকৃত হয়েছেন। পাশাপাশি স্বাস্থ্য শিবিরে গ্রাম সাধারণ মানুষের উপচে পড়া ভিড়ও এদিন পরিলক্ষিত হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।